নালসা গাইডলাইন্স অনুযায়ী প্রত্যেক তিন মাস অন্তর আমাদের ন্যাশনাল লোক আদালত অনুষ্ঠিত হয়। এটা শুধু আমাদের পূর্ব বর্ধমানেই নয়, সারা ওয়েস্ট বেঙ্গল তথা সারা ভারতবর্ষে আজকের দিনে বছরের সেকেন্ড ন্যাশনাল লোক আদালত অনুষ্ঠিত হচ্ছে এবং পূর্ব বর্ধমান জেলার আমাদের আজ সদর কোর্টেও লোক আদালত অনুষ্ঠিত হচ্ছে। সাথে সাথে সাব ডিভিশন কোর্ট যথা কালনা এবং কাটোয়া দুটো মহকুমা আদালতেও লোক আদালত অনুষ্ঠিত হচ্ছে। সব মিলিয়ে আমাদের পূর্ব বর্ধমান জেলায় উনিশটা বেঞ্চ বসেছে এবং তিন হাজারের মতন মামলা নিষ্পত্তির জন্য এসেছে। মানুষের সাড়া আমরা খুবই ভালো পেয়েছি এবং আমরা আশা করছি ভালো আমরা ফলাফল পাবো দিনের শেষে।
হ্যাঁ, যেমন কোন কোন কেসগুলোর উপর বেশি জোর দেওয়া হচ্ছে বা নিষ্পত্তি দেওয়া হচ্ছে?
দেখুন, এখানে বিভিন্ন কেস এসেছে, যেরকম বিশেষভাবে ইলেকট্রিসিটি কেসেসগুলো খুব সুন্দরভাবে নিষ্পত্তি হচ্ছে, যেগুলো দীর্ঘদিন ধরে কোর্টে পেন্ডিং পড়ে আছে সেগুলো আজ লোক আদালতের মাধ্যমে খুবই সহজভাবে নিষ্পত্তি হয়ে যাচ্ছে। এবং তাছাড়াও আছে মোটর অ্যাক্সিডেন্ট ক্লেম কেসেস আছে, মোটর ভেহিকেলস মামলা আছে, তাছাড়া আছে এনজিআর মামলা আছে, কোর্ট কেসেস যেগুলো সিভিল ম্যাটার্স, যেগুলো টাইটেল স্যুট, মানি স্যুট, যেগুলো দীর্ঘদিন ধরে মানুষ কোর্টে রায় পায় না, সেগুলো আজ চটজলদি নিষ্পত্তি হওয়ার জন্যে এসেছে। এছাড়াও প্রি লিটিগেশন ম্যাটার, যেগুলো ব্যাংক ম্যাটার্স, যেগুলো মানুষ লোন নিয়ে পরিশোধ করতে পারছে না, এখানে আজকে লোক আদালতের মাধ্যমে সেগুলো আজ নিষ্পত্তির জন্যে এসেছে।
হ্যাঁ, পূর্ব বর্ধমান জেলার মধ্যে দুটো কোর্টে হচ্ছে, তাই তো? কালনা কাটোয়া নিয়ে একটা, আর এই বর্ধমান শহরের মধ্যে।
হ্যাঁ।